হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু মরিয়ম ক্লথ স্টোরে। মরিয়ম থেকে আজকে আমরা আবারও দারুণ কিছু কালেকশন দেখব। যারা নিবেন তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। এই ভিডিওটা বিশেষ করে পাইকারদের জন্য, কারণ মরিয়ম মানেই কিন্তু রাসেল ভাইয়া মানেই কিন্তু আসলে বিভিন্ন পাইকারদের জন্য ভাইয়া আসলে ব্যবসাটা করে থাকে এবং পাইকাররা কিন্তু সারা বাংলাদেশ থেকে ভাইদের এখান থেকে কালেকশন নিয়ে থাকে। তো যারা তো নেন তারা তো নেনই, আর যারা আজকেই প্রথম দেখছেন তারা নিতে পারেন, খুবই কম মূল্যে ভাইয়া কালেকশনগুলো দিয়ে থাকে। আমাদের সাথে আছে রাসেল ভাইয়া। ভাইয়া একদম নতুন মাল নামছে, আমরা দেখেই বুঝতে পারছি যে এগুলো একদমই নতুন আসছে।
হ্যাঁ, একদম নতুন আপু।
ভাই এগুলো কি অফার থাকবে বা কেমন দাম থাকবে, কি কালেকশন আমাদেরকে যদি একটু বলতেন।
আপু এগুলো তো আমরা দেড়শো টাকা গজ বিক্রি করি, কিন্তু এটা একদম পাইকারি রেট মাত্র আশি টাকা গজ।
জি জি, আশি, যা নেবে আশি।
যা নিবে আশি টাকা গজ।
আচ্ছা, আমরা প্রথমে এখানে একটা কালার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ভাইয়া ডিজাইন আলাদা আলাদা হবে, আলাদা আলাদা হবে, ঠিক আছে।
হ্যাঁ, আলাদা আলাদা হবে,
আমরা এখানে অনেক কালার আছে, যার যেটা লাগবে আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যে কালারটা আপনারা দেখবেন এটা হচ্ছে রিয়াল কালার। ভাইয়া লাইট অফ করে দিয়ে আসলে কালারগুলো দেখাচ্ছে, এটা শুধুমাত্র পাইকারদের জন্য, যাতে বুঝতে পারে সবাই যে এগুলো কি কালার। দেখেন অ্যাশ কালার। ভাইয়া কালারগুলো বলবেন আর একটু দ্রুত দেখাবেন, যেহেতু প্রচুর কালেকশন। এখন যেটা দেখছেন এটা হচ্ছে লাল কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন যেগুলো আপনারা কিন্তু খুবই কম মূল্যে ভাইদের এখানে নিতে পারছেন, যেটা অন্য জায়গায় আপনারা পাবেন না। মাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু শাড়ি হবে, ফুল আড়াই হাত বহর। এর পাশাপাশি আপনারা সারারা গারারা সব কিছু তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
সবই করতে পারবে।
এখানে কিন্তু বেশ কিছু ডিজাইন আছে।
এই যে এটা গারারার জন্য, এই দেখেন
এটা হচ্ছে গারারার জন্য, ডিজাইনগুলো একটু লক্ষ্য করবেন।
পিএস কালার,
এটি ল্যাভেন্ডার কালার, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ ল্যাভেন্ডার, হ্যাঁ ল্যাভেন্ডার। এই যেটা ব্লু, এটা ব্লু
এই যে দেখেন ব্লু না নেভি ব্লু, তাই না?
নেভি ব্লু,
নেভি ব্লু কালার, একদম কালারটা কিন্তু ভাইয়া যেটা কালার সেটা বোঝা যাচ্ছে, সমস্যা নেই। দেখেন এটা হচ্ছে লাইট আকাশি, লাইট আকাশি, অনেক সুন্দর সুন্দর কালার আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ লাইট আছে।
এবং যেহেতু মাত্র আশি টাকা গজে, সৌরভ একটু খুলে দাও, যেহেতু মাত্র আশি টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, দেখেন দামে কম মানে সেরা। অর্ডার করতে হবে দ্রুত, তাছাড়া কিন্তু পাবেন না। খুবই দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে, যার যেটা লাগবে আপনারা নিতে পারেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। এবং দেখেন কত কত কালার, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা করে কালারের দুই তিনটা করে সেট আছে, দুই তিনটা করে ডিজাইন আছে এবং সবগুলোই ভাইয়া আশিতে দিয়ে দিয়ে দিচ্ছে। আমরা কিন্তু আসলে একটা ভিডিওর মাঝে এতগুলো কালেকশন দেখাই না, যেহেতু এটা ব্যবসায়ীদের জন্য এবং তার পাশাপাশি যারা পাঁচ গজ দশ গজ নেবেন, খুচরা নেবেন, তাদের তারাও কিন্তু নিতে পারবেন। তো একটা ভিডিওতে এতগুলো কালেকশন দেখানোর কারণ এটা, যাতে সবাই দেখতে পারেন এবং যারা পাইকাররা আছেন তারা নিতে পারেন সম্পূর্ণ ভিডিওটা দেখে। এবং এরপরে তো আপনারা ভিডিও কলে দেখার অপশনটা রয়েছেই।
তো যে কোনোভাবে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যার যেটা লাগবে। যত কালেকশন আছে দেখেন, এত এত কালেকশন আমরা দ্রুত দেখাচ্ছি, শুধু স্ক্রিনশট দেওয়ার মতো আমরা সময় দিচ্ছি, তার কারণ হচ্ছে যাতে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। আর আমাদের চ্যানেল কিন্তু একদমই বিশ্বস্ত একটা চ্যানেল, সারা বাংলাদেশ থেকে অর্ডার করে আমাদের চ্যানেলে ইনশাল্লাহ, এবং সবাই কিন্তু নিয়ে থাকে। তো প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, কোনো চান্স নাই।
কোনো চান্স নেই,
যেটা দেখছেন, এই যে এটা দেখছেন, আপনারা যখন নেবেন আপনারা ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন।
যা দেখবেন তাই হবে।
এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র আশি টাকা পার গজ, আশি টাকা পার গজে। দেখেন সাদার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটা কোয়ালিটি আছে এখানে। সাদা কালার যেহেতু বেশি চলে, আপনারা কিন্তু সাদাটাও নিতে পারেন। এবং প্রত্যেকটাতে আপনারা লক্ষ্য করবেন মাল্টি সুতার কাজ করা আছে, যেটা বর্তমান সময়ে বাংলাদেশে অনেক বেশি চলছে। এবং আমাদের চ্যানেলে কিন্তু আপনারা দেখবেন যে যখন যেই কাপড়টা বেশি চলে বা যেই ড্রেসগুলো বেশি চলে আমরা কিন্তু সেগুলোই দেখিয়ে থাকি। তো এই কারণে বলবো যে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। অলিভ কালার, প্রত্যেকটা কালার ইউনিক। এটা একটু সামনে দিকে কি সরে নেওয়া যাবে? আচ্ছা, প্রত্যেকটা কালার কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসেন, অনেকগুলো হয়ে গেছে। আমরা আবারও, যেহেতু আমি বারবার বলছি, যেহেতু এটা হচ্ছে পাইকারদের জন্য বিশেষ করে এই ভিডিওটা আশি টাকা গজে আমরা দিয়ে দিচ্ছি।
পাইকারদের জন্য
তো যারা নেবেন অবশ্যই তারা ভাইয়াদের সাথে কম নেবে।
পাঁচ গজ দশ গজ যারা নেবে তারাও নিতে পারবে,
কেউ যদি আপনারা যদি দুই গজ নিতে চান, ডেলিভারি চার্জ আপনারা দিবেন, ভাইয়াদের দিতে তো কোনো সমস্যা নেই। এই কারণে আপনার কুরিয়ার চার্জ পাঠালে ভাইয়া কিন্তু মাল দিতে পারবে, কোনো সমস্যা নেই। এই কারণে আপনারা দ্রুত অর্ডার করবেন। এবং রাসেল ভাইয়ার কালেকশনগুলো যেটা হয় খুবই দ্রুত শেষ হয়ে যায়, যেহেতু এটা মূলত ভাইয়া যেহেতু এখন এখন আগে তো খুচরা খুব বেশি দিত, এখন কিন্তু পাইকাররাই নিয়ে ভাইয়ার কালেকশনগুলো শেষ করে দেয়। আশেপাশে দোকানের যারা আছে তারাই কিন্তু ভাইয়ার কাছ থেকে বেশিরভাগ কালেকশনগুলো নিয়ে থাকে। তো এত কম দামে এত গর্জিয়াস সব কালেকশন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন এবং এমন কোনো কালার নেই যে যেই কালারটা আপনারা এই ভিডিওতে পাবেন না। আচ্ছা, এটা দিয়ে কি কি তৈরি করতে পারবেন সেটাও আপনাদেরকে বলে দেই। এটা দিয়ে আপনারা এখানে কিন্তু শাড়ি করতে পারবেন। এটা কোনো কোনো আছে যেটাতে হয়তো বা শাড়ি হবে না, দুই একটা আছে সেটা ভাইয়া বলে দিবে।
শাড়ি হবে না, যেটা হবে না সেটা বলে দেবে,
তবে বেশিরভাগ আছে শাড়ি করতে পারবেন, সারারা, গারারা, লেহেঙ্গা, তার পাশাপাশি গাউন করতে পারবেন, জামা ওড়না সেম নিতে পারবেন। এবং আপনারা এগুলো দিয়ে কোটি থেকে শুরু করে যা ইচ্ছা আপনাদের যে কোনো ড্রেস, যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
সবই করতে পারবে। এই দেখেন লাইট আনকমন
বহর কিন্তু আড়াই হাত, এই পানি কালার, তাই না?
পানি কালার,
খুবই সুন্দর একটা আনকমন কালার। দেখেন এমন এমন কালার আসছে, একদমই আনকমন কালার, যে কালারগুলো হয়তোবা আপনারা আগে কোথাও অনেক খুঁজেছেন পাননি। তো এই ভিডিও সম্পূর্ণ দেখলে অনেক কালার আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই কারণে অর্ডারটা করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অ্যাশ কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। অ্যাশ কালারটা কিন্তু অনেক গর্জিয়াস,
এই যে
দামে কম হলে মানে কিন্তু সেরা।
মানে সেরা।
যেটাই নেবেন অনলি আশি আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ইনশাআল্লাহ খুবই দ্রুত অর্ডার করবেন, পেয়ে যাবেন এবং কাপড় হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন দাম হিসাবে কাপড় কেমন এবং যেটা আপনারা ভিডিওতে দেখছেন সেটাই পাবেন আমরা আশা করছি। তো এই কারণে যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আপু অ্যাশের ডিজাইন কিন্তু দুই তিনটা ডিজাইন, ডিজাইনটা একটু খুলে দেখো।
হ্যাঁ, আমরা প্রত্যেকটা ডিজাইনে এটা লক্ষ্য করছি ভাইয়া, একটা করে কালারের আমরা দেখতে পাচ্ছি যে দুই তিনটা করে
হুম ডিজাইন।
ডিজাইন আছে, দুই তিনটা করে শেড আছে কালারের। দেখেন কত কত সুন্দর কালেকশন।
এই যে কালারটা দেখেন,
দ্রুত অর্ডার করতে হবে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন।
এই যে আপু পিএস কালার,
এটা হচ্ছে পেঁয়াজ কালার, কালারগুলো সবই মার্জিত কালার। তো এই মার্জিত কালারগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা, এই যে এগুলো হচ্ছে দুই হাত বহর, দেখেন এগুলোতে শাড়ি হবে না, তবে বাচ্চাদের শাড়ি অনেকেই আসলে বাচ্চাদের নেট শাড়ি নিতে চান, এটা নিতে পারেন। যার যেটা লাগবে দ্রুত পাঠান, স্ক্রিনশট দিয়ে দ্রুত দেন। খুবই গর্জিয়াস, অনেক গর্জিয়াস কালেকশন। মাত্র দামটা থাকছে, আবারও বলে দিচ্ছি, অনলি আশি টাকা পার গজ, একশোও কিন্তু না।
আশি টাকা গজ,
নতুন মাল নতুনভাবে আসছে, কোনো কাটা ফাটা কিছু নাই, তাও মাত্র আশি টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
আশি টাকা পার গজ।
দেখেন এখানে এখানেই দেন ভাইয়া, আমরা এখানেই দেখবো। আচ্ছা পরেরটা এখানে দেন, কালারগুলো দেখেন, কেউ স্কিপ করবেন না।
এই যে খুলে
আমরা দ্রুত দেখাচ্ছি তার একটাই কারণ যে যেহেতু এটা সবাই আসলে এই ভিডিওটা আসলে সবার জন্য, পাইকার থেকে শুরু করে খুচরা, যারা বাসায় ব্যবহার করার জন্য নেবেন তাদের জন্য, যারা বাসায় ব্যবসা করার জন্য নেবেন তাদের জন্য, যারা টেলরের কাজ জানেন তাদের জন্য। কারণ কম দামে ভিডিওগুলোই কিন্তু আসলে হয় সবার জন্য, মানে এটা একটা আপনাদের জন্য সুবিধা যে আপনারা অনলাইনেও কিন্তু পাইকারি দাম পেয়ে যাচ্ছেন এবং অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো ক্রয় করতে পারছেন। তো আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান আপনারা চলে আসতে পারেন ভাইয়াদের এখানে, এবং সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এটা কিন্তু ফারিয়া বস্ত্রবিতান, ফারিয়া বস্ত্রবিতান, বাট নামটা শুধু চেঞ্জ করে দিয়েছে, এই কারণে দ্রুত অর্ডার দিতে হবে। এই কারণে যেহেতু এটা ফারিয়া বস্ত্রবিতানের নতুন নাম মরিয়ম, এই কারণে আমরা ভিডিও টাইটলে কিন্তু ফারিয়া বস্ত্রবিতান লিখে দিব যাতে আপনারা বুঝতে পারেন। আর সবাই জানেন ফারিয়া মানেই কিন্তু কম দামে ভালো মানের কালেকশন। আমি এই যে লাস্ট কালেকশন, এটা এই ভিডিওর লাস্ট কালেকশন, এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা Hasan Ali Sarkar railway Kalyan trust market, phone number zero one six one three nine zero three nine three seven.
ধামাকা অফার।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।